ওড়না ওড়নার জায়গায় থাকুক, থাকুক বা না থাকুক, তাতে আপনার আমার কি? কি আপনার দোজখে আপনি যাবেন, আপনার জান্নাতে আপনি যাবেন, আপনার জাহান্নামে আপনি যাবেন। আপনার জাহান্নামে, আপনার দোজখে, আপনার জান্নাতে, আপনার কবরে কেউ যাইবে না। আপনারটা আপনাকে যেতে হবে, আমারটা আমাকে যেতে হবে।
কাফি, তুমি ভালো হয়ে যাও বাবা, তুমি বহুত অন্যায় করতেছো ইদানিং। তোমার একটা লাস্ট একটা কথা বলি, তোমারে আল্লাহ সৃষ্টি কেন করছে? তোমারে তুমি যে বলতেছো অন্য অন্য জায়গায় থাকবে, আর যার ইচ্ছা সে জাহান্নামে যাবে, যার ইচ্ছা সে জান্নাতে যাবে, তাহলে তোমারে আল্লাহ আশরাফুল মাখলুকাত কেন বানালো? তোমার সৃষ্টির রহস্যটা কি? তোমারে কেন আল্লাহ সৃষ্টি করলো? তুমি কি এমনি এমনি দুনিয়াতে আইছো? তুমি যদি এমনি এমনি দুনিয়াতে না আসো, একজনের মাধ্যমে যদি তুমি আসো, একজন যদি তোমাকে সৃষ্টি করে, তাহলে সেই সৃষ্টিকারীর কথা তোমার শোনা লাগবে না? তুমি এখন মায়ে মানুষের খপ্পরে পড়ে তুমি এখন অন্য অন্যায় জায়গায় থাকুক, তাই না? তোমার কিন্তু ঈদ মোবারক করতে বেশি সময় লাগবে না, বুঝলে?